আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এক করুণ কাহিনী শোনাতে যাচ্ছি, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ না দেখলে গল্পর মানেটাই বুঝতে পারবেন না এবং গল্প যতটাই শুনবেন ততই আপনার আগ্রহ থাকবে। গল্পর শেষেই মূল ক্লাইম্যাক্স। যাক, গল্পতে চলে আসি। গল্পটা হলো, এক বৃদ্ধ বাবা ছেলে ও বৌমাকে বৃদ্ধাশ্রমে বসে এমন একটি উপহার দিল যে ছেলে চমকে গেলেন এবং বৌমা এবং ছেলে এক নতুন জীবন তাদের ফিরে পেলেন এবং তারা অবাক যে তার বাবা এই ধরনের উপহার দেবেন তারা কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তো উপহারটা কি, এটা নিয়েই গল্প। তো গল্পতে এবার ফিরে আসি। গল্পটা হলো, ব্যানার্জিবাবুর প্রায় আটান্ন বছর বয়স হয়ে গেছেন। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। প্রতিনিয়ত বাস ঠেলে ভিড় বাসে অফিসে যান, অফিস থেকে ফিরে সন্ধ্যাবেলা বাজার হাট করে নিয়ে বাড়ি আসেন। তার ছেলে, একটিমাত্র ছেলে, ছেলে উপযুক্ত হয়েছেন এবং সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন, লেখাপড়া করে একটি ভালো চাকরিও পেয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, ব্যানার্জিবাবুর স্ত্রী বছরখানেক আগে মারা গেছেন। ব্যানার্জিবাবু এক বলতে গেলে একাই। তবু হাজারো ভারাক্রান্তর মাঝখানে ওনার আনন্দটা হলো, ওনার ঘরে একটি ছোট নাতি আছে, বৌমা ওনার আদর যত্ন করে, কদর করেন, ছেলেও ওনাকে যোগ্য সম্মান দেন, কেননা বাবা তাকে পড়ালেখা করিয়ে তার সর্বস্ব আয়ের পুঁজি তার পিছনে ঢেলে বড় অফিসার করেছেন, আজকে চাকরি বাদা করে সমাজে প্রতিষ্ঠিত। এদিকে ব্যানার্জিবাবু ভাবছেন, আর কতদিন আমার কষ্ট, মাত্র তো একটা বছর দেখতে দেখতে কেটে যাবে, তারপরে তো আমার রিটায়ার লাইফ, এই দাদুকে নিয়ে ঘুরবো, বেড়াবো, ফিরবো, আনন্দ করব, বৌমার হাতের চায়ের কাপ নিয়ে, বৌমা যখন চাটা করে দেবে চায়ের কাপ নিয়ে একটু আনন্দ করে গল্প গুজব করে নাতিকে আদর ভালোবাসা দিয়ে ঘুরে ফিরে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিয়ে আমার দিনটা মোটামুটি ভালোই কাটবে। যাক, এইভাবেই চলছিল ব্যানার্জিবাবুর দিনকাল।
চলতে চলতে ব্যানার্জিবাবু রিটায়ার হয়ে গেলেন। তখনই আস্তে আস্তে ব্যানার্জিবাবুর জীবনে ঝড় নেমে আসতে শুরু করলো। কীরকম ঝড়? যখনই রিটায়ার হয়ে গেলেন উনি কিন্তু মোটা অঙ্ক কোম্পানির থেকে পাননি, কারণ ব্যানার্জিবাবু যে বাড়িটি করেছেন তার একটি লোনের বোঝা ছিল ওনার মাথার উপরে, প্লাস ছেলের এডুকেশনের জন্য লোন নেওয়া ছিল একটা সময়, সেগুলো সব শোধ দিতেই ওনার গচ্ছিত পয়সা সব বেরিয়ে গেছে। বলতে গেলে খালি হাতেই রিটায়ারের পরে উনি বাড়ি ফিরেছেন। এই অবস্থায় দিন চলছে, কিন্তু ব্যানার্জিবাবু কিন্তু বসে থাকেন না। সকালে উঠে বাজার করা, সংসারের যেটুকু যা লাগে টুকটাক কাজ করা, নাতিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সবই করেন। কিন্তু তা সত্ত্বেও উনি দেখতে পাচ্ছে আস্তে আস্তে ছেলে এবং ছেলে বউয়ের ওনার উপরে মানসিক টর্চার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। কারণ যেহেতু উনি এখন বেকারত্ব লাইফ, সারাদিন ঘরে থাকেন এবং কোনো জিনিস খারাপ লাগলে হয়তো বৌমাকে বলে, বৌমা এটা করো না। বৌমার যেন স্বাধীনতা হারিয়ে যাচ্ছে। দিনের পর দিন টর্চার, মানসিক টর্চার, অবহেলা বেড়েই চলেছে। ছেলে অফিস থেকে ফেরার পরে ছেলে ও বৌমার কথা শুনে বাবাকে আরও বলে, হ্যাঁ তুমি একটা বুড়ো ভাম, তুমি কেন তোমার বৌমাকে বলতে গেছো এখন দুপুরে বেরিও না, এখানে যেও না, ওখানে এই করো না, এই এই ফালতু জিনিসগুলো কেনো না, তোমার কি ঠেকা পড়েছে, তোমার এত কি দরকার, নানা রকম দেখছে, অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছেন। এই অবহেলাটা এতই চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে যে ওনার সহ্যের সীমার বাইরে চলে গেছেন। এবং ছেলে, বৌমা এবং নাতি যখন এক ঘরে থেকে তারা হাসাহাসি করে কথা বলে, বাবা যদি সেখানে কোনো দরকারি কথা বলতে আসে তো হট করে ছেলে বলে, চলে এসছো মাঝখানে কবাব মে হাড্ডি হয়ে, বলো কি বলবে, নিশ্চয়ই কিছু প্রয়োজন। মানে এই হেন কথা ছেলের মুখ থেকে শুনে। আর বৌমা তখন বলে, দিন দিন বুড়োটা এই সংসারে একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে, মূল্যেও আছে। ভাবুন, যে ছেলের কে মানুষ করতে গিয়ে এই ব্যানার্জিবাবু সর্বস্ব হারিয়েছেন, সেই ছেলের মুখের ভাষা এবং বৌমার কথা তার হৃৎপিণ্ডে গিয়ে আঘাত করে। তিনি চুপচাপ নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে চোখের জল ফেলায় আর তার নিজের ওয়াইফের ছবির কাছে গিয়ে দাঁড়িয়ে বলে, তুমি বড্ড স্বার্থপর, তুমি তো চলে গেলে স্বর্গলোকে আমাকে একা ফেলে আমাকে এসব ভোগ করার জন্য, যাক তুমি ভালো থেকো। এই বলে অশ্রুতে ওনার চক্ষু ভেজে কোনোদিন না খেয়েই শুয়ে পড়ে, মন মেজাজ খারাপ, রাস্তায় বেরোলে বন্ধুবান্ধবরা জিজ্ঞেস করে কেমন আছিস, বাধ্যতামূলকভাবে সম্মান রক্ষার্থে বলে হ্যাঁ ভাই খুব ভালো আছি। তো ওনার একজন বন্ধু ছিল, যে বন্ধুর কাছে একটি বৃদ্ধাশ্রমের ঠিকানা ছিল। বলতে গেলে বন্ধুর একটা ভালো সোর্স ছিল ওই বৃদ্ধাশ্রমে। ওই বৃদ্ধাশ্রমে পে করেও আপনি থাকতে পারেন, বিনা পেতেও থাকতে পারেন। সোর্সের মাধ্যমে গেলে বিনা পেতে থাকতে পারবেন এবং আর না হলে আপনাকে পে করেই বৃদ্ধাশ্রমে থাকতে হবে, এরকম যোগাযোগ ছিল। যাই হোক, ব্যানার্জিবাবু দিন দিন এইসব সহ্য না করতে পেরে উনি কি করলেন, ওই বন্ধুর সাথে কথা বলে বিনা পেতেই উনি একটি ওই বৃদ্ধাশ্রমে ব্যবস্থা করলেন। তখন একদিন ঠিক করে নিলেন উনি যে না, আর এই চরম অশান্তির মধ্যে না থেকে নিজেকে বোঝা না বাড়িয়ে আমি এর থেকে ভালো বৃদ্ধাশ্রমেই চলে যাই। তাই ওনার ব্যাগ ট্যাগ গুছিয়ে গাছিয়ে নিয়ে উনি নিজের স্ত্রীর ছবিটা ব্যাগের মধ্যে নিয়ে দু একবার বুকে জড়িয়ে চোখের জল ফেলে চোখ মুছতে মুছতে আবার ব্যাগের মধ্যে ছবিটি ঢুকিয়ে ওনার যা জিনিসপত্র নেওয়ার নিয়ে উনি বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে। তো বৌমা এবং ছেলে বলছে, যাক তোমার বয়স হয়ে গেছে, তুমি যেখানে থেকে ভালো থাকবে তুমি সেখানেই থাকো, তোমার ইচ্ছা, থাকলে এখানে থাকতে পারো, না হলে তুমি যেখানে যাচ্ছ যাও, সেখানে গিয়ে ভালো থেকো। এই হেন কথা শুনে উনি কোনো কথা না বলে চুপ করে বেরিয়ে যান এবং উনি বৃদ্ধাশ্রমে চলে যান। বৃদ্ধাশ্রমে গিয়ে মোটামুটি উনি প্রথম প্রথম একটু ওনার কাছে খাপ খাইয়ে নিতে অসুবিধা হয়েছে, কিন্তু ওখানে গিয়ে মোটামুটি ওনার ওনার বয়সের অনেক বন্ধুবান্ধব হয়ে গেছে, তাদের সাথে গল্প গুজব করে, মোটামুটি ওনার এখন শান্তিতেই দিন কাটে। এরপরে কি হয়েছে, ওনাকে কিছু কাজকর্ম দেওয়া হয়েছে। কাজকর্ম কীরকম, পূজা অর্চনা করার, মন্দির আছে যেহেতু বৃদ্ধাশ্রমে এবং ফুলের বাগান আছে, সেখানে উনি সকালবেলা উঠে জল টল দেন গাছে, পরিচর্যা করেন। এইভাবেই ওনার মোটামুটি দিন কেটে যায়। হঠাৎ একদিন ফুলের বাগানে জল দিচ্ছিলেন বেলার দিকে, তখন দেখছেন একটি দামি গাড়ি এসে বৃদ্ধাশ্রমের সামনে দাঁড়িয়ে। সেখানে একটি অল্প বয়সের বউ এবং একটি কোটস্যুট পরা ছেলে, তার সাথে একজন ভদ্রমহিলা গাড়ির থেকে নামলেন। কিন্তু ভদ্রমহিলার কাপড় দিয়ে অনেকটাই এই অবধি ঘোমটা দেওয়া। তো উনি ঠিক ভালোভাবে চিনতে পারলেন না যে কি, এই বয়সে কোনো ভদ্রমহিলা ঘোমটা দেওয়া কী কারণ। আবার উনি ভাবছে, এদিকে দেখছি বিধবা অথচ আবার ঘোমটা, ও হয়তো উনি বৃদ্ধাশ্রমে এসেছেন, সবাইকে মুখ দেখাতে লজ্জা পাচ্ছেন, তাই লজ্জাই মনে হয় মুখটা ওইভাবে ঢেকে রেখেছেন, এটা উনি খেয়াল করছেন দূর থেকে। কিন্তু ওনার সাথে যে ছেলেটি ছিল তাকে দেখে উনি চিনতে পেরেছে, আরে এ তো দুর্গা দেবী, আর এটাও দুর্গা দেবীর ছেলে। আচ্ছা, তাহলে এই ব্যাপার, দুর্গা দেবীরও এই পরিণতি, এই বলে উনি থেমে গেলেন। থেমে যাওয়ার পরে ছেলেরা, ছেলে এবং বৌমা ওনাকেও বৃদ্ধাশ্রমে ওই মহিলাকে রেখে চলে গেলেন। কিছু সময় পর ঘুরতে ঘুরতে উনি দুর্গাদেবীর ঘরের দিকে যেতেই দুর্গাদেবী ওনাকে দেখে আরও মুখটা ঢেকে নিচ্ছেন। তখন উনি ব্যানার্জিবাবু বলছেন, দুর্গাদেবী মুখ ঢেকে লাভ নেই, আমি আপনাকে চিনতে পেরেছি। ও, তাহলে আপনি আমাকে চিনেই নিয়েছেন। আর চিনবেন না কেন, আমার ছেলেকে তো আপনি দেখেছেন, সেটাই দেখেও। যাক বলুন আপনি কেমন আছেন? আর কেমন আছি এই বৃদ্ধাশ্রমে, কিন্তু আপনাকে এখানে দেখে আমার খুব খারাপ লাগছে। তখন দুর্গাদেবী বলছে, আমিও তো অবাক, আপনাকে এখানে দেখে আমি তো ভাবতেই পারিনি যে আপনার একমাত্র ছেলে, এত কষ্ট করে আপনি মানুষ করেছেন, বড় করেছেন, তা সত্ত্বেও আপনাকে বৃদ্ধাশ্রমে। সবই নিয়তি এবং ভাগ্যের পরিহাস। যাক, ওসব কথা ভেবে লাভ নেই, ভালো থাকবেন, শরীরের প্রতি নজর রাখবেন, খেয়াল রাখবেন, কোনো প্রয়োজন হলে বলবেন আমাকে। বললো আচ্ছা নমস্কার। যে যার ঘরে চলে গেলেন। এইভাবেই দিন কেটে যাচ্ছিল। এইভাবে দিন কাটতে কাটতে প্রায় দীর্ঘ ছ মাস হয়ে গেছেন। ছ মাস পরে একদিন মন্দির আছে, মন্দিরের সিঁড়িতে, আশ্রমের মধ্যে মন্দির আছে, মন্দিরের সিঁড়িতে বসে ঠাকুরের দিকে এক নজরে তাকিয়ে রয়েছেন ব্যানার্জিবাবু। হঠাৎ রিসেপশন অফিস থেকে একজন ভদ্রলোক, মানে এই দারোয়ান টাইপের, তিনি এসে বলছেন, ব্যানার্জিবাবু আপনাকে কেউ নিতে এসছে, আপনি আপনার সাথে দেখা করতে চায়, আপনি চলুন। তখন উনি ভাবছেন আমাকে কে নিতে আসবে, আমার সাথে কে দেখা করতে, যাক দেখে আসি। উনি গিয়ে দেখছেন ওনার ছেলে এবং ছেলে বউ, সাথে নাতিটাও রয়েছে, পাঁচ বছর বয়স পূর্ণ হয়ে গেছে। নাতি দেখেই দাদুকে জড়িয়ে ধরে, দাদু দাদু কেমন আছো, চলো তুমি আমাদের বাড়িতে চলো। তখন ছেলে বউ বলছে, হ্যাঁ বাবা, কালকের আপনাকে আমাদের বাড়িতে যেতে হবে, তাই আজকের নিতে এসছি।
ছেলেও বলছে হ্যাঁ বাবা চলো। তখন বলছে না না, তোমরা এসব ভাবলে কি করে যে আমি আর ওখানে ফিরে যাব, আমি এখানে বেশ ভালো আছি, আমি যাব না, আমি আর ওখানে যাব না, আমি এখানে বেশ ভালো আছি। না বাবা, কাল যে তোমাকে যেতেই হবে। তখন নাতিটি দাদুকে পায়ে জড়িয়ে ধরে বলছে, দাদু তুমি না গেলে আমার জন্মদিন হবে না, কাল যে আমার জন্মদিন, আমি অনেক আশা করে আছি তুমি আসবে। এই সব বলে কান্নাকাটি করে অনেক ড্রামা করে নাটক করে নিয়ে যাওয়ার জন্য খুব ব্যস্ত। তখন বলছে আমি ছাড়া জন্মদিন পালন হবে না, এটা কীরকম কথা? বলছে দেখো বাবা, কালকের অনেক আত্মীয় স্বজন আসবে, পাড়া প্রতিবেশী আসবে, আমার অনেক বন্ধু বান্ধব আসবে অফিস থেকে, তোমাকে না দেখলে নানা রকম প্রশ্ন তারা করবে, আমার মান সম্মান চলে যাবে, অতএব তুমি চলো। ও আচ্ছা, এতক্ষণে বুঝতে পারলাম তুমি সামাজিক সম্মান বজায় রাখতে এসছো, তোমার সামাজিকতা বজায় রাখতে এসছো। তো বাহ, না না ওসব হবে না, তোমাদের ব্যাপার, তোমরা কাকে কি বলবে তোমরা ভেবে নাও, আমি যাব না। তখন নাতিটি আরও কান্না জুড়ে দিলে। তখন ভাবলো না, নাতির মুখের দিকে তাকিয়ে একবার ঘুরেই আসি। উনি গেলেন, ছেলে বৌমার সাথে চলে গেলেন। যথারীতি সকালবেলা থেকে সাজো সাজো রব, জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সন্ধ্যা গড়াতে শুরু করে দিয়েছে, অনেক আত্মীয় স্বজন লোকজন বাজনা যা অনেক কিছুই হলো, খাওয়া দাওয়ার পর্ব শেষ, সব কথা কথোপকথন সবার সাথে শেষ। ব্যানার্জিবাবু আস্তে আস্তে নিজের শয়ন ঘরে গিয়ে শুয়ে পড়লেন। পরের দিন একটু বেলাতেই, যেহেতু উনি শুতে শুতে রাত হয়েছে, বয়স্ক মানুষ, অনেক কিছু চিন্তা ভাবনা করছিলেন। পরের দিন সকালে একটু বেলাতেই উনি দরজা খুলে বেরোতেই দেখছে ওনার ছেলে এবং বৌমা দুজনেই দরজার সামনে একদম সেজেগুজে রেডি। হ্যাঁ বাবা আপনি রেডি তো, চলুন, আপনাকে তো আবার দিয়ে আসতে হবে, দিয়ে আবার তাড়াতাড়ি ফিরতে হবে আমাদেরকে। উনি তো অবাক, বা রে দুনিয়া, নিয়ে আসার জন্য কত কদর, এখন আমাকে দিয়ে আসার জন্য রেডি। ব্যানার্জিবাবু কোনো কথা না বলে উনি ওয়াশরুমে গিয়ে মুখ হাত পাটা ধুয়ে ওনার জামা কাপড় নিয়ে বলছে হ্যাঁ চল রেডি বলে উনি যথারীতি ছেলের গাড়িতে উঠে বসেন এবং বৌমাও বসেন। বসে নিয়ে সেই বৃদ্ধাশ্রমে চলে আসেন আবার ফেরত। বৃদ্ধাশ্রমে যখন গেট গাড়ির থেকে নেমে গেটে ঢুকে, গেট অবধি না ঢুকে চলে যাচ্ছেন ছেলে, তখন ছেলেকে বলছে তুই একটু ভিতরে আয়, আসো বৌমা, শেষবারের মতন একবার একটু ভিতরে এসে দাঁড়াও, আজকে তোমাদের আমি একজনের সাথে পরিচয় করাবো।
তখন বলছেন আমাদের সময় নেই, আমরা চলে যাচ্ছি। না, আমার তোমাদের রিকোয়েস্টে আমি তোমাদের বাড়িতে গেলাম, ছেলের জন্মদিনে দাদুর জন্মদিনে থাকলাম, আর আমার এইটুকু সাধারণ রিকোয়েস্ট শেষবারের মতন রাখো। তখন ছেলে ভাবছে বাবা বলছে ঠিক আছে চলো যাই, ভিতরে গিয়ে দাঁড়িয়ে আছে। বলছে তোমরা এখানে দাঁড়াও, আমি একজনকে ডেকে নিয়ে আসি। উনি চলে গেলেন সোজা সেই দুর্গাদেবীর ঘরে। দুর্গাদেবীকে গিয়ে বলছে, দুর্গাদেবী একটু বেরিয়ে আসুন। উনি আবার মাথার ঘোমটাটা টেনে নিয়ে চলে আসছেন। বলছে হ্যাঁ বলুন। চলুন আপনাকে একজনের সাথে পরিচয় করাবো। এই বলে উনি যখন নিয়ে আসছে, দূর থেকে ছেলে আর বউ মা দেখছেন যে এক ঘোমটা দেওয়া এক বয়স্ক মহিলাকে, বিধবা মহিলাকে উনি নিয়ে আসছেন। তখন ভাবছে ছেলে আর বৌমা, এ কি বুড়ো বয়সে বাবার কি আবার ভীমরতি ধরলো, এ কি বাবা কি আবার বিয়ে ঠিয়ে করবে নাকি, এরকম ভাবছে। আমাদের ছেলে আর ওই বয়স্ক মহিলা দুজনেই সামনে চলে এসছেন। আস্তে আস্তে ছেলে বলছে, বাবা এ কি তোমাকে দেখে তো অবাক, এইসব বয়সে তুমি আবার এই যেই বলতে গেছেন, তখনই ছেলেকে উনি বলছে, থামো, তোমার অপদার্থ মন যে কি বলতে পারে আমি যা আমার বোঝা আছে, তুমি যা ভাবছো তা নয়। উনি একজন ভদ্র ঘরের ভদ্র মহিলা, খুব ভালো মহিলা, ওনার সাথে আলাপ করাতে নিয়ে এসেছি। আর এইটাই হচ্ছে তোমাদের জীবনের সবথেকে বড় উপহার আমার দেওয়া, দেখো কাকে নিয়ে এসেছি। তখন বলছি ওনার তো মুখ ঢাকা, দেখবো কি করে? বলে আগে তো ওনাকে প্রণাম করো, আরে বয়সে তো ওনার উনি তোমাদের মায়ের মতনই, প্রণাম করো। তখন ওই মহিলা বলছেন না, কি করছেন ব্যানার্জিবাবু, কেন ওদেরকে প্রণাম করতে বলছেন, আমি সেই যোগ্য নয়। তখন আস্তে আস্তে এগিয়ে ছেলে এবং বৌমা ওনার যেই পায়ে হাত দিতে গেছে, তো উনি একটু সরে দাঁড়িয়েছে। সরে দাঁড়িয়ে বলছে না থাক, তোমাদের আর পায়ে হাত দিতে হবে না। যখনই কাছাকাছি এসে বলেছেন এবং আস্তের উপরে ঘোমটাটা একটু নেমে গেছে, বৌমা মুখের দিকে তাকিয়ে দেখছে এ কি, এ তো আমার মা। মা তুমি এখানে, তুমি এখানে কি করে আসলে? দাদাদের তো কোনো দিকে অভাব নেই, বাবা তো অনেক কিছু রেখে গেছেন, তা সত্ত্বেও তুমি বৃদ্ধাশ্রমে? তখন বলছে হ্যাঁ, তোমার মতো সন্তান তো আমি ধারণ করেছি না, তোমার মতো সন্তান আমি ধারণ করেছি বলেই আজকে তোমার শ্বশুরমশাইকে যেরকম বৃদ্ধাশ্রমে আসতে হয়েছে, ঠিক সেরকম সেরকম আর এক সন্তান তো আমার ঘরে রয়েছে না, সেই সন্তানের কারণে আমাকে আজকের বৃদ্ধাশ্রমে। তা জীবনের সব স্বপ্ন শেষ হয়ে গেছে যেদিন বৃদ্ধাশ্রমে পা দিয়েছি, সেদিনকারে পিছনের জগৎ ভুলে গেছি। কে তোমার মা? কে? কেউ না। তোমাদেরকে কে বড় করেছে খাইয়ে পড়িয়ে? তোমরা সব ভুলে গেছো। আজ কোথায় থাকতে তোমরা? এই যে ব্যানার্জিবাবুর ছেলে আজকে এত বড় চাকরি করছে, চাইলে ব্যানার্জিবাবু সর্ব টাকা ব্যাংকে রেখে আজকের উনি সুখে জীবনযাপন করতে পারতো না। এই ছেলেকে তৈরি করেছে, এত বড় ছেলেকে তৈরি করে আজকে উনি বৃদ্ধাশ্রমে। আর আমি আজকে বৃদ্ধাশ্রমে কেন? তোমার বাবাও সব ছেলেদের নামে করে দিয়ে গেছে, ছেলেদের মাথায় তুলে একেবারে আদর যত্নে ছেলেদের সব ব্যবস্থা করে দিয়ে গেছেন। তাই সংসারে আমি হয়ে গেছি বোঝা। তাই আজকের আমি বৃদ্ধাশ্রমে। তাই আজকের থেকে আর পরিচয় রেখো না। যখন যখন চিনতে পেরেছ, আজ থেকে যদি কেউ জিজ্ঞাসা করে তো বলবে তোমার মা নেই। আর তুমিও বাবা বলো যে তোমার তুমি পিতৃহীন ছেলে। যাক আসি। তখন ছেলে আর বৌমাতে দুজনেরই পা জড়িয়ে ধরে কান্নাকাটি করছে যে সত্যি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি। একদিন তো এটা আমাদেরও পরিণতি হতে পারে। যে ছেলের জন্মদিনে এত আমোদ উল্লাস করলাম, সেখানে নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে, কালকে আমার ছেলে যে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, তার কি পরিণাম? তা দেখুন বৃদ্ধাশ্রমে বাবা আজকে কি উপহার দিল ছেলেকে, চমকে যাওয়ার মতন উপহার। তা এহেন জীবন আপনার আমার জীবনে সবারই ঘটতে পারে। তখন কান্নাকাটি করছে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দুর্গাদেবী এবং ব্যানার্জিবাবু দুজনেই তাদেরকে বলল, আশীর্বাদ করি তোমরা ভালো থাকো, সুখে থাকো, আর কোনো দিন বৃদ্ধাশ্রমে এসো না আমাদের খবর নিতে। আমরা এখানে লিখিত দেবো যে আমাদের কোনো সন্তান নেই, আমরা দুজনই সন্তানহীন। এই কথা বলে দুজন দুজনের ঘরে চলে গেল। দেখুন কি মর্মান্তিক গল্প। এটা আপনার আমার জীবনে সবারই ঘটতে পারে। আমার গলা আটকে আসছে এই কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে। সমাজ কোথায় চলে যাচ্ছে দিন দিন, আমরা কত স্বার্থপর হয়ে যাচ্ছি। আমরা মানুষ থেকে বিবেক, মনুষ্যত্ব সব হারিয়ে যাচ্ছে দিন। তাই সবার কাছে প্রার্থনা করব যাতে একটু মানবিকতা নিয়ে আমরা পৃথিবীর বুকে থাকতে পারি। কাল আপনার আমার জীবনেও এরকম চরম দিন আসতে পারে। ধন্যবাদ, thank you.